কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে কন্তাকেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কালে কালে না রূপে কৃষ্ণায় অবতার, নাম হইতে প্রভু সর্বজগৎ নিস্তার।
Hey everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি করিমপুর মানিকপুরে। সো আজকে তোমাদেরকে আমি একটা খুব সুন্দর দৃশ্য দেখাবো, তাই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
গাইস, আজকে আমি তোমাদের সাথে আসল স্বর্গ শেয়ার করব আমাদের ব্লগ ভিডিওতে।
প্রতিটা মেয়ে যে ঠাকুরের উপরে মানে দিওয়ানা হয়, বলতে যে ঠাকুরের ভক্ত হয়, আমি সেই ঠাকুরেরই সামনে দাঁড়িয়ে আছি।
তো গাইস, তোমরা ভাবছো আজকে কোথায় এসেছি? ঠিকই ধরেছো, আজকে তোমাদেরকে স্বর্গ নিদর্শন করতে নিয়ে এসেছি। তো চলো মন্দিরটা তোমাদেরকে এবার ঘুরে দেখাবো। আর এখানটা তো দেখতেই পাচ্ছ রাধা কৃষ্ণ। তো আমি এখানে এসে সত্যি খুব গর্ব ফিল হচ্ছে। তো চলো এই স্বর্গটাকে তোমাদেরকে আজকে পুরোটা ঘুরে দেখাবো। গাইস, আপনারা দেখুন কত সুন্দর জায়গাটা, সত্যি মানে স্বর্গ ফিল হবে। তোমরা দেখো শুধু, আমার কিছু বলার নেই। তোমরা কমেন্ট করে বলো যে কে কে মন্দিরটাতে এসেছো। আর আমি এসে তো আজকে সত্যিই গর্ব ফিল করছি, মানে সত্যি আমার খুব ভালো লাগছে। এত সুন্দর জায়গা সত্যি আমি কোনোদিন নিজের চোখে দেখিনি, এরকম না দেখলে আমি বুঝতামই না যে এত সুন্দর মন্দির এখানে আছে। তো তোমরা কে কে আসতে চাও আমাকে বলো, আমি অবশ্যই তোমাদেরকে
অ্যাড্রেস দিয়ে দেব। আর তোমরা দেখো প্রতিটা দেওয়ালে একের পর এক ঠাকুরের মূর্তিগুলো কত সুন্দর লাগছে। আর এখানে মা কালীর মূর্তিটাও খুব মানে অসাধারণভাবে সাজানো। আর তোমরা তো দেখতেই পাচ্ছ প্রতিটা দেওয়ালে প্রতিটা মূর্তি কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর সত্যি মন্দিরটা মানে দর্শন করারই একটা জায়গা। সো তোমরা দেখো এখানে ভোলানাথের একটা মূর্তি হয়েছে। এখানে শিব পার্বতীর বিবাহটাকে তুলে ধরা হয়েছে। আর তোমরা সামনে গেলে দেখতে পাবে যে সাধনাতলায় শিব পার্বতী কিভাবে বিয়ে করেছিল সেটাকেই ভালোভাবে আমাদের চোখের সামনে ফুটিয়ে তুলেছে। তারপরে তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে ভুলে গিয়েছি যে আজকে শিবরাত্রি, শিব পার্বতীর বিয়ের দিন। সো তোমরা কে কে শিবরাত্রি করছো তারা আমাকে কমেন্ট করে জানাও। আর একের পর এক মূর্তিগুলো দেখতে থাকো। আর একটা অসাধারণ মূর্তি তোমাদেরকে শেয়ার করছি, সো তোমরা দেখো।
যে এখানে ভোলানাথ পার্বতীকে কাঁধের পরে তুলেছে। মানে এটার একটা বড় ঐতিহাসিক গল্প আছে, সো তোমাদেরকে শোনাবো। তোমরা যদি শুনতে চাও তাহলে আমাকে কমেন্ট করে বলো, তাহলে আমি তোমাদেরকে গল্পটা শেয়ার করে দেবো পরের ব্লগে।
গাইজ, মন্দিরটা যিনি তৈরি করেছেন তার সাথে আজকে দেখা হয়েছিল, আর তিনি বললেন যে মন্দিরটাকে আরও উন্নত করবে, মানে এর উপরেও দোতলা হবে। সো খুব তাড়াতাড়ি সেটা করা হবে। চলো তোমাদের সাথে আর একটা দৃশ্য শেয়ার করি। সো তোমরা যারা শিবরাত্রি করছো আর যারা বাবার মাথায় জল ঢালতে চাও, তোমরা এই মন্দিরটাতে চলে আসবে, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর শিবলিঙ্গটা সত্যিই খুব অসাধারণ লাগছে। তোমরা দেখো ফুলের মধ্যে থেকে কত সুন্দরভাবে সব, মানে কি বলবো বলার ভাষা নেই। সো তোমরা যারা যারা চাইছো এখানে আসবা, তোমরা চলে এসো, কালকে দেখা হয়ে যাবে তোমাদের সাথে। আর চারিদিকটা দেখো কতটা সুন্দর লাগছে, মানে ছাদ থেকে মানে নিচে পর্যন্ত খুব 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 যত্ন সহকারে এখানে তৈরি করা হয়েছে। প্রতিটা মূর্তি এখানে নিখুঁত হাতে তৈরি করেছে। আর আমি এখানে ভাবছো ক্যামেরাটা নিয়ে কিভাবে ঘুরছি, কি করছি, মানে আমি এটাই বোঝাতে চাইছি যে জায়গাটা অনেকটা, আর এখানে মূর্তিগুলো সত্যি মানে কি বলবো অসাধারণ, চোখ ধাঁধানো। তো তোমরা যদি একবার আসো তাহলে তোমরা বলবে যে না, এখান থেকে যাওয়া যাবে না। আর তোমরা ছাদের ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর ঝাড়বাতি দেওয়া, আবার ছাদের মধ্যেও কিন্তু ঠাকুরের সেই দৃশ্যগুলা করে তোলা হয়েছে। সো তোমাদের সাথে আমি সেরকমভাবে মোবাইলে মানে ক্যামেরাটা ধরা আমার হচ্ছিল না, তো আর একদিন আসার চেষ্টা করব মন্দিরে। সো মন্দির দর্শন করা হয়ে গিয়েছে, এবার বাড়ি যাব, তাই সিঁড়ি দিয়ে নিচে নামছি। আর যিনি এই মন্দিরটাকে প্রতিষ্ঠিত করেছেন তাকে আমি আমার ব্লগ ভিডিওতে তুলে ধরছি। সো গাইজ তোমরা দেখো, ইনি সে ব্যক্তি যিনি মন্দিরটাকে গড়ে তুলেছেন। সো আমার এই ব্লগ ভিডিওটা এখানটায় শেষ করছি। So bye.